ডিম দিয়ে বানানো এই খাবারটা দিয়ে আরামসে এক প্লেট ভাত মজা করে খেয়ে ফেলতে পারবেন, এটা এতটাই মজা হয়। Hello everyone, welcome to my another যেমন খুশি তেমন রান্নার ভিডিও। এই নাম কেন দিয়েছি সেটা একটু পরেই বলছি। তো সেদিন হচ্ছে আমার হাজব্যান্ড আবদার করেছিল যে সে আমার রান্না করা কিছু খাবে, কিন্তু বাসায় তখন অলরেডি রাতে সব রান্না বান্না শেষ। তো আমি ভাবলাম যে শর্টকাটে ডিম দিয়ে সিম্পল কিছু বানাই, কিন্তু এটা যে এত মজা হবে আমি এক্সপেক্ট করিনি। রান্নার জন্য আমি আগে সবকিছু কেটে নিচ্ছি। দুইটা পেঁয়াজ, মরিচ, ধনেপাতা সব কুচি কুচি করে কেটে নিলাম। ধনেপাতাটা আমি একটু বেশিই দিয়েছি, কারণ আমার মনে হয় ধনেপাতাটা দিলে খাবারের টেস্ট বেশি লাগে। যারা ধনেপাতা খান না তারা দিবেন না, বাট যারা খান তারা অবশ্যই দিবেন, আর একটু বেশি করেই দিবেন, কারণ I think অর্ধেক স্বাদের কারণ এটাই। এরপর হচ্ছে আজকের রান্নার মেইন ইনগ্রিডিয়েন্ট ডিম। ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর হচ্ছে রান্নার প্রসেস শুরু। একটা প্যানে প্রথমে সরিষার তেল দিয়ে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিলাম। এরপর এটাকে সাইড করে রেখে সেম প্যানটাতে কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নিব। ভেজে নিব বলতে নরম করে নিব, যেন পেঁয়াজের কাঁচা কাঁচা ভাবটা না থাকে, একদম ভাজা ভাজা হবে না, জাস্ট নরম হবে। এমন একটু ব্রাউন আর নরম হয়ে গেলে এটাকে নামিয়ে ফেলবো। এবার হচ্ছে সব একে একে হাতে মাখিয়ে ভর্তা বানাতে হবে। শুকনা মরিচগুলো ভর্তা করে নিচ্ছি। এরপর এখানে আমি এক্সট্রা কাঁচা মরিচ দিয়ে দিব। এরপর একে একে পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে আর স্বাদ মতো লবণ এবং একটু সরিষার তেল দিয়ে সবকিছু একসাথে মাখাবো। এখন বলি যে যেমন খুশি তেমন রান্না কেন বললাম, কারণ আমি বেশিরভাগ রান্নাই কোনো সঠিক রেসিপি ফলো না করে নিজের মন মতো স্বাদ মতো করি। আমার রান্নার ভিডিওতে অনেকেই দেখি হয়তো ভিডিওর কথা না শুনে বা না বুঝে কমেন্ট করেন যে এটা এভাবে দিলেন কেন, ওইটা ওভাবে দিলেন কেন। তো ব্যাপার হচ্ছে আমি ভাই রাঁধুনি না, আমি খুবই কম রান্না করি। হঠাৎ করে একদিন মন চাইলে একদম সিরিয়াস কিছু রান্না করি। সিরিয়াস কিছু বলতে রেসিপি দেখে প্রপার ওয়েতে রান্না করি। তাছাড়া আমি বেশিরভাগ সময় আমার মন মতো রান্না করি। রান্না যে একেবারে পারি না তা না, বাট আমার রেসিপি ফলো করা ছাড়া এভাবে রান্না করতে বেশি ভালো লাগে। রেসিপি দেখে বা সবার রান্না বান্না খেয়ে বা নিজে যা টুকটাক যা পারি সেখান থেকে তো আইডিয়া আছে যে কোনটার সাথে কি দিলে ভালো লাগবে বা খাওয়ার যোগ্য হবে, তো সেভাবে আইডিয়া থেকে রান্না করি। এরপর রান্নার সময় যেটা যেটা মন চায় আমার স্বাদ মতো আমি দিই, কিন্তু আমি আগর বাগর যেটাই রান্না করি সেটাই আলহামদুলিল্লাহ মজা হয়। এটা আমি বলি না, আমার বাসা সবাই বলে। আমার ফুপি বলে আমার নাকি রান্নার হাত আছে, মানে যাই রান্না করি সেটাই মজা হয়ে যায়। তো আমি এভাবেই রান্না করি, আর আমার কাছে যেটা খেতে মজা লাগে সেটা মাঝে মাঝে শেয়ার করি। যেমন এটাও একটা কমন ডিম ভর্তা, কিন্তু আমি আমার মতো করে যেটা যেটা দিয়ে যেভাবে যেভাবে রান্না করতে মন চেয়েছে করেছি এবং খেতে মজা হয়েছে, এজন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার রান্নার খুঁত ধরা যে এটা এভাবে দিলেন কেন বা এটা দিলেন কেন সেটা দিলেন কেন, এমন সব খুঁত ধরা হচ্ছে বোকামি হবে, কারণ একে তো আমি রান্নায় এক্সপার্ট না, আর তাছাড়া আমি ভিডিওতে বলেই দিই যে আমি আমার মন মতো করে আমার স্বাদ মতো রান্না করি। না পেরে আজকে নামই দিয়ে দিলাম যে যেমন খুশি তেমন রান্না। বাট হ্যাঁ, আপনারা আমাকে টিপস দিতে পারেন, যেহেতু আমি রান্নায় এক্সপার্ট না। যখন আমি প্রপার ওয়েতে রান্না করতে যাব তখন যেন আমি সেগুলো কাজে লাগাতে পারি। কথা বলতে বলতে এদিকে আমার ভর্তা মাখানো হয়ে গেছে। এখন আমি যেটা করব, প্যানে একদম অল্প করে সরিষার তেল দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করব। এটাও আমি কার কাছ থেকে যেন দেখেছিলাম যে আলু ভর্তা করার পর এভাবে হালকা সরিষার তেল দিয়ে ভাজলে স্বাদটা আরো ভালো লাগে, অ্যান্ড আসলেও তাই। তো আমি ভাবলাম এটাকেও একটু ভাজি, এবং এমন করার পর কিন্তু আসলেই বেশি মজা হয়েছে। ধনেপাতাগুলোর কাঁচা কাঁচা ভাবটাও চলে গেছে। ফাইনালি আমার রান্না শেষ, এখন হচ্ছে এটাকে সার্ভ করব। যেহেতু হাজব্যান্ডের জন্য রান্না করেছি তাই একটু সুন্দর করে সার্ভ করেছি। মাতব্বরি করে উপর দিয়ে আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম, আর আমার হাজব্যান্ডের জন্য একটা এক্সট্রা কাঁচামরিচ দিলাম। ডিমের ভর্তা I know আমরা কম বেশি সবাই খেয়েছি, বাট এভাবে করে বেশি করে ধনেপাতা দিয়ে আর বাকি প্রসেসগুলো ফলো করে এটা বানিয়ে দেখতে পারেন। সাথে গরম গরম ভাত, I am sure এটা দিয়ে আরামসে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন।